ফেসবুক পেজ নাকি ফেসবুক প্রোফাইল, আপনি কোনটায় কাজ করবেন বা আপনি কোনটায় কাজ করলে বেশি লাভবান হবেন? তো চলুন আজকের ভিডিওতে আমি সম্পূর্ণ ক্লিয়ার করব যে আপনি ফেসবুক প্রোফাইলে কাজ করবেন নাকি ফেসবুক পেজে কাজ করবেন। তো পুরো ভিডিও জুড়ে আমি রুশাদ আছি আপনাদের সাথে। তো চলুন স্টেপ বাই স্টেপ সুফল এবং কুফল আমি বর্ণনা করে যাচ্ছি। প্রথমত ফেসবুক পেজের বিষয়ে আসি। দেখেন, আপনি একটি সঠিক নিয়মে একটি ফেসবুক পেজ খুললেন। ফেসবুক পেজ খোলার পরে এখান থেকে কিন্তু সাথে সাথেই আপনার অধিক পরিমাণে ভিউ আসবে না, কেননা একটা ফেসবুক পেজ খোলার পরে আপনার কিন্তু জিরো ফলোয়ার থাকবে, মানে ওই পেজে কোনো ধরনের কোনো মেম্বার থাকবে না। সেক্ষেত্রে এই ফেসবুক পেজটাকে আপনাকে আস্তে আস্তে গ্রো করতে হবে। পক্ষান্তরে আপনি যদি ফেসবুক প্রোফাইলের কথা ভাবেন, আপনি যখন একটি ফেসবুক প্রোফাইল খুলবেন তখন আপনার ফেসবুক আইডিটি যখন আপনি প্রফেশনাল মুড অন করবেন, আপনার ফেসবুক আইডিতে থাকা সকল ফ্রেন্ড কিন্তু ফলোয়ার হিসেবে যোগ হয়ে যাবে। মানে হচ্ছে, মনে করুন আপনার 1000 ফ্রেন্ড আছে, এই 1000 ফ্রেন্ড কিন্তু আপনার ফলোয়ার হিসেবে কাউন্ট হবে। সেক্ষেত্রে দেখা যায় যে আপনি খুব তাড়াতাড়ি 1000 ফলোয়ার পেয়ে গেলেন, অথবা আপনি চাইলে কিন্তু অধিক লোকের কাছে এখানে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবেন। ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানোর মাধ্যমে আপনি কিন্তু তাদের ফলোয়ার হিসেবে যুক্ত করে দিতে পারবেন। এটা একটা অ্যাডভান্টেজ বলা যায় ফেসবুক প্রোফাইলের ক্ষেত্রে। আর ফেসবুক পেজ কিন্তু এক্ষেত্রে কিছুটা পিছিয়ে থাকে। সেক্ষেত্রে হচ্ছে গিয়ে ফেসবুক পেজে কিন্তু আপনি প্রথমত কোনো ধরনের ফলোয়ার্স পাবেন না, আপনাকে কিন্তু আস্তে আস্তে গ্রো করতে হবে। কিন্তু আপনি যখন হচ্ছে গিয়ে আপনি ফেসবুক প্রোফাইলে কাজ করবেন, তখন কিন্তু আপনি যখনই হচ্ছে গিয়ে এটার প্রফেশনাল মুডটা অন করবেন, আর ইতিমধ্যেই আপনারা কিন্তু প্রফেশনাল মুড কীভাবে অন করে অবশ্যই সেটা জেনে গিয়েছেন বা আপনারা জানেন। তো প্রফেশনাল মুডটা অন করার পরেই কিন্তু আপনি এখান থেকে হিউজ পরিমাণে একটি ফলোয়ার্স পাবেন এবং আপনি যখন ভিডিও আপলোড করবেন বা আপনি কন্টেন্ট ক্রিয়েশন করবেন, তখন দেখবেন প্রথম দিকেই আপনি মোটামুটি একটি 1000 2000 এরকমের একটি ভিউ জেনারেট করতে পারবেন বা এরকমের একটি ভিউ পাবেন। কিন্তু পক্ষান্তরে ফেসবুক পেজের ক্ষেত্রে এই যে ইমিডিয়েটলি যে বিষয়টি, মানে ইমিডিয়েটলি যে ভিউর বিষয়টি, এটি কিন্তু আপনারা ফেসবুক পেজে পাবেন না। ফেসবুক পেজ আস্তে আস্তে গ্রো করতে হবে। আর ফেসবুক পেজে কিন্তু বেশ কিছু উপকারিতা আছে। সেটা হচ্ছে, মনে করেন আপনার ফেসবুক প্রোফাইলে কোনো ধরনের সমস্যা হলো বা আপনার ফেসবুক প্রোফাইলটি ডিজেবল করে দিল ফেসবুক, তখন কিন্তু আপনি চাইলেই এই যে ফেসবুক প্রোফাইলটি সেটা কিন্তু আর রিটার্ন নিয়ে আসতে পারবেন না। কিন্তু ফেসবুক পেজের ক্ষেত্রে আপনি কিন্তু একটা পেজে অনেকগুলো সাব ক্যাটাগরিতে বা অনেকগুলো অ্যাডমিন ক্যাটাগরিতে বা অনেকগুলো এডিটর ক্যাটাগরিতে আপনি বিভিন্ন আইডিকে পারমিশন দিয়ে রাখতে পারবেন, যার ফলে এই সকল আইডি দিয়েও কিন্তু আপনার পেজটি আপনি যে কোনো সময় অ্যাক্সেস করতে পারবেন। মনে করেন আপনি আপনার আইডি থেকে আপনি ফেসবুক পেজটি খুলেছেন, আপনার আইডিতে প্রবলেম হয়েছে, কিন্তু আর একটা আইডিতে আপনি অ্যাডমিন প্যানেলে আরেকটা আইডি অ্যাড করে রেখেছিলেন, আপনি কিন্তু আপনার এই আইডিতে সমস্যা হলে ওই আইডি থেকে আপনি অ্যাক্সেস নিতে পারবেন। এটা একটি সুফল বলা যায় ফেসবুক পেজের। আর ফেসবুক পেজ খুব তাড়াতাড়ি রিচ পায় বা খুব তাড়াতাড়ি গ্রো করে। প্রথম দিকে দেখা যায় 100-150 বা 200 ফলোয়ার্স নিয়ে আসতে খুব কষ্ট হয়, কিন্তু যখন হচ্ছে গিয়ে একটি ফেসবুক পেজ রান করা শুরু করে বা একটি ফেসবুক পেজ গ্রো হওয়া শুরু করে, তখন কিন্তু এই লং রানে কিন্তু ফেসবুক পেজ খুব তাড়াতাড়ি গ্রো হয় এবং খুব তাড়াতাড়ি ভাইরাল হয়। দেখবেন আপনার একটা ভিডিও যদি ফেসবুক পেজ থেকে কোনোভাবে ভাইরাল হয়, সেই ক্ষেত্রে খুব তাড়াতাড়ি এই পেজটি কিন্তু গ্রো করবে। কিন্তু ফেসবুক প্রোফাইলের ক্ষেত্রে আপনি ভিডিও ছাড়া মাত্রই দেখবেন 1000 2000 ভিউ ঠিকই হয়, মানে অ্যাভারেজ ভিউ 1000 2000 এরকমের থাকবে, কিন্তু আপনার একটি ভিডিও ভাইরাল করতে খুব কষ্ট হয়ে যাবে। মনে করেন ফেসবুক পেজে আপনি 10টা ভিডিও দিলে একটা না একটা ভিডিও ভাইরাল হয়ে যাবে, কিন্তু ফেসবুক প্রোফাইলে আপনি কিন্তু 100 ভিডিও দিয়ে সেই রিচটা নিয়ে আসতে পারবেন। মানে হচ্ছে গিয়ে ফেসবুক প্রোফাইলটা কিন্তু রিচটা খুবই কম হয়, যেটা ফেসবুক পেজে বেশি হয়। এবং ফেসবুক পেজে আর ফেসবুক প্রোফাইলে যদি ইনকামের বিষয়টা বলি, চলুন ইনকামের বিষয়টা নিয়ে একটু আলোচনা করা যাক যে ফেসবুক প্রোফাইলে ইনকাম বেশি নাকি ফেসবুক পেজে ইনকাম বেশি। দেখেন, ফেসবুক প্রোফাইলে যদি 1 মিলিয়নে হচ্ছে গিয়ে আপনাকে $50 বা $100 দিয়ে দেয়, সেক্ষেত্রে ফেসবুক পেজে আপনাকে 150 থেকে $200 দিবে। মানে ফেসবুক প্রোফাইলের থেকে ফেসবুক পেজে ইনকামটা অনেক বেশি এবং অলমোস্ট 50% বেশি বলা যায়। এটা কিন্তু ফেসবুক পেজের জন্য একটা বড় অ্যাডভান্টেজ। আর হ্যাঁ, আপনি যদি লং টাইম কন্টেন্ট ক্রিয়েশন করতে চান, মানে হচ্ছে গিয়ে লং রানের জন্য কোনটা বেস্ট, সেক্ষেত্রে আমি বলবো Facebook page best. Facebook page হলে প্রফেশনাল ওয়ে বা প্রফেশনাল ধাপে ধাপে আগানোর একটি প্রসেস, আর ফেসবুক প্রোফাইল বা ফেসবুক আইডি সেটা কিন্তু প্রফেশনাল লেভেলের হবে না। মনে করেন আপনি অনেকগুলো ভিডিও ভাইরাল করে ফেললেন বা আপনার অনেকগুলো ভিডিও ভাইরাল হলো, মোটামুটি এখন একটা আপনি স্ট্যান্ডার্ড পর্যায়ে চলে গিয়েছেন কন্টেন্ট ক্রিয়েশন থেকে। মনে করেন আপনি একজন সাকসেস কনটেন্ট ক্রিয়েটর, এখন আপনি একজন এডিটর রাখলেন, আবার আপনি একজন পেজ মেনটেন করার জন্য একজন মেনটেন্যান্স রাখলেন, কিন্তু এই যে পেজ যে অ্যাক্সেসটা আপনি কিন্তু তাকে দিতে পারবেন না। মানে হচ্ছে গিয়ে আপনি একজন এডিটর রাখলেন বা পেজ মেনটেন করার জন্য একটা লোক রাখলেন, সেই লোকটাকে কিন্তু আপনার আইডির পাসওয়ার্ড দিতে হবে, আইডির নাম্বার দিয়ে তাকে অ্যাক্সেস করতে হবে। সেক্ষেত্রে দেখা গেল আপনি তাকে বিশ্বাস করে আইডি নাম্বার পাসওয়ার্ড দিয়ে দিলেন, তারপরে আপনার বিশ্বাসটা ভেঙে সে কিন্তু আপনার আইডির সম্পূর্ণ ডকুমেন্ট সহ বা আপনার পুরো আইডিটি কিন্তু সে মেরে দিতে পারে। কিন্তু ফেসবুক পেজের ক্ষেত্রে কিন্তু এটা খুবই সিকিউর থাকে, কেননা আপনি চাইলে অ্যাডমিন প্যানেল থেকে নির্দিষ্ট কোনো, মনে করেন আমি তাকে এডিটর হিসেবেই অ্যাড করব, সে শুধুমাত্র হচ্ছে কি আমার পেজে অ্যাক্সেস নিতে পারবে এবং এডিট করতে পারবে, কোনো অ্যাডমিন প্যানেলের দিকে হাত দিতে পারবে না। মনে করেন কাউকে অ্যাড করতে পারবে না অ্যাডমিন প্যানেলে, কাউকে রিমুভ করতে পারবে না।
হ্যাঁ, এরকমের সেগমেন্ট ভাগ করে ভাগ করে আপনি তাকে অ্যাক্সেস দিতে পারবেন, যেটা হচ্ছে গিয়ে ফেসবুক প্রোফাইলে দেয়া যায় না। সেই জন্য আমি বলবো আপনি যদি প্রফেশনাল ওয়েতে বা সঠিক স্টেপ অনুসরণ করে আপনি কন্টেন্ট ক্রিয়েশন করতে চান, সেক্ষেত্রে ফেসবুক পেজ হবে আপনার জন্য বেস্ট চয়েস। তাই আপনি যদি কন্টেন্ট ক্রিয়েশনে আসতে চান এবং দ্বিধাদ্বন্দ্বে পড়ে যান যে ফেসবুক প্রোফাইলে কাজ করব নাকি ফেসবুক পেজ নিয়ে কাজ করব, তাহলে আমি আপনাকে রিকমেন্ড করব আপনি ফেসবুক পেজ নিয়ে নিঃসন্দেহে কাজ করতে পারেন। প্রথম দিকে একটু কষ্ট হবে, কিন্তু যখন হচ্ছে গিয়ে রিচ পাওয়া শুরু করবে তখন দেখবেন খুব তাড়াতাড়ি আপনার পেজটি একটা স্ট্যান্ডার্ড পর্যায়ে চলে যাবে। তো ধন্যবাদ, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে রাখবেন এবং আপনার বন্ধুবান্ধব তথা আত্মীয় স্বজন সকলকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।